Ration কার্ডে স্পেশাল রেশন দিচ্ছে, সাড়ে সাত কেজি চাল ডাল পাবেন, ফ্রি রেশনের সাথে এটাও পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি পাবেন সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে অন্ত্যোদয় রেশন কার্ড গ্রাহকদের জন্য বড় পরিবর্তন আসতে চলেছে। কেন্দ্রীয় সরকার এখন পরিবারভিত্তিক বরাদ্দের পরিবর্তে প্রত্যেক ব্যক্তির জন্য নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য দেওয়ার পরিকল্পনা করেছে। এতে বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়ার পাশাপাশি মাসে মাথাপিছু সাড়ে সাত কেজি চাল এবং গম মিলবে বলে জানা যাচ্ছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো বিতরণের যে অসমতা দেখা যাচ্ছে তা দূর করা। খাদ্যমন্ত্রকের সাম্প্রতিক পর্যালোচনা দেখা গেছে যে কিছু পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, আবার কিছু কম, কিছুতে খুবই কম। ফলে একই পরিমাণ খাদ্য সবাই পাচ্ছেন না, যা অন্যায্যতা সৃষ্টি করেছে। অন্ত্যোদয় প্রকল্পের বর্তমান ব্যবস্থা এবং সমস্যা। বর্তমানে অন্ত্যোদয় শ্রেণীর রেশন গ্রাহকরা প্রতি মাসে পরিবার প্রতি পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পান। এই নিয়মটি দু হাজার তেরো সালের খাদ্য সুরক্ষা আইন অনুসারে চালু হয়েছে, কিন্তু এতে সমস্যা হলো যে সদস্য সংখ্যা নির্বিশেষে একই পরিমাণ দেওয়া হয়। উদাহরণস্বরূপ, একটি পরিবারে যদি দুজন সদস্য থাকে তাহলে তার বেশি পরিমাণ পান, আর সাতজন পরিবারে কম পড়ে যায়। খাদ্য মন্ত্রকের বিশ্লেষণ উঠে এসেছে যে দেশের প্রায় এক কোটি একাত্তর লক্ষ পরিবারের সদস্য সংখ্যা পাঁচের নিচে। অনেক পরিবারের মাত্র দুজন রেশন কার্ড গ্রাহকও রয়েছেন, তাদের পঁয়ত্রিশ কেজি চাল গমের প্রয়োজন হয় না। এর ফলে সরকারের খাদ্য বিতরণ ব্যয়ও অসামান্য হয়ে উঠেছে। নতুন প্রস্তাবিত নিয়মের বিস্তারিত বর্ণনা। কেন্দ্র এখন বিনামূল্যে মাথাপিছু সাড়ে সাত কেজি খাদ্যশস্য বরাদ্দ করার চিন্তা করেছে। এতে চারজনের কম সদস্যের পরিবারগুলো এক এখনকার চেয়ে কম খাদ্য পাবেন। তবে যেসব পরিবার সদস্য বেশি তারা উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে এই পরিবর্তন অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যে এটি কার্যকর করার লক্ষ্য নেওয়া হয়েছে। রেশন কার্ড নিয়ে এই নিয়ম চালু হলে একদিকে সরকারের খাদ্য সংরক্ষণে সাশ্রয়ী হবে এবং অন্যদিকে বড় পরিবারগুলো আরও বেশি রেশন পাবেন বলে আশা করা হচ্ছে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অন্যান্য রেশন কার্ডের সাথে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অন্যান্য গ্রাহকরা ইতিমধ্যেই মাথাপিছু পাঁচ কেজি খাদ্যশস্য পান। অন্ত্যোদয় রেশন কার্ড শ্রেণী হল সবচেয়ে দরিদ্র পরিবারগুলোর মধ্যে অন্যতম। তাই এই বিশেষ শ্রেণীর বিপিএল রেশন কার্ড এর জন্য বিশেষ ব্যবস্থা। এখন এই শ্রেণীতেও মাথাপিছু বরাদ্দ চালু করে সাম্যতা আনার চেষ্টা করা হচ্ছে। দু হাজার তেরো সালের আইনে অন্ত্যোদয়ের জন্য পঁয়ত্রিশ কেজি নির্দিষ্ট করা ছিল। এখন সেই আইনে সংশোধন আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে খবর। এতে সরকারের খাদ্য নিরাপত্তা নীতি আরও শক্তিশালী হবে। পশ্চিমবঙ্গের অন্ত্যোদয় রেশনের পরিস্থিতি। পশ্চিমবঙ্গ অন্ত্যোদয় রেশন কার্ডধারী পরিবারের সংখ্যা নির্দিষ্ট করা হয়েছে ষোলো লক্ষ ষোলো হাজারের বেশি। এই পরিবারগুলোতে মোট সদস্য সংখ্যা প্রায় বাহান্ন লক্ষের বেশি। গড়ে প্রতি পরিবারে চারজনের কম সদস্য রয়েছে বলে তথ্যে উঠে এসেছে। রাজ্য সরকারও সম্প্রতি একক সদস্যের অন্ত্যোদয় পরিবার চিহ্নিত করার কাজ শুরু করেছে। এই নতুন নিয়ম চালু হলে রাজ্যের খাদ্য বিতরণ ব্যবস্থাও পরিবর্তন আসবে। সামগ্রিকভাবে এটি দরিদ্রদের জন্য আরও ন্যায়সঙ্গত হয়ে উঠবে। সরকারের উদ্দেশ্য এবং সম্ভাব্য প্রভাব। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের মূল মূলে রয়েছে খাদ্য বিতরণের স্বচ্ছতা এবং সাশ্রয়। মাথাপিছু বরাদ্দ চালু করে অপচয় রোধ করা যাবে। ছোট পরিবারের অনেকেরই পঁয়ত্রিশ কেজি রেশন লাগে না, সেক্ষেত্রে কাঠ পিছু রেশন দিলে যাদের যতটুকু প্রয়োজন ততটুকু পাবেন। পরিবারের বেশি সদস্য থাকলে বেশি রেশন পাবেন। দেশে যেসব পরিবারের সংখ্যা পাঁচের বেশি তারা এতে লাভবান হবেন। খাদ্য মন্ত্রকের রিপোর্টে বলা হয়েছে যে পঁচিশ লক্ষেরও বেশি পরিবার এই শ্রেণীতে পড়ে। এই পরিবর্তন আইনি সংশোধনের পর কার্যকর হবে। সামগ্রিকভাবে জাতীয় খাদ্য নিরাপত্তা প্রকল্প আরও কার্যকরী হয়ে উঠবে। ভবিষ্যৎ পরিকল্পনা এবং চ্যালেঞ্জ। খাদ্য মন্ত্রক আগামী বছরের প্রথমার্ধে এই নিয়ম চালু করার লক্ষ্য নিয়েছে। এতে রাজ্যগুলোর সহযোগিতা দরকার হবে। অন্ত্যোদয় প্রকল্পের গ্রাহকদের তালিকা আপডেট করতে হবে। এই পরিবর্তন দরিদ্র পরিবারে পরিবারগুলোর জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে। তবে আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লাগতে পারে। সরকারের এই পদক্ষেপ খাদ্য সুরক্ষা নীতিকে আধুনিক করে তুলবে।